বাবা ইয়া আরে আমি তিন তিন লাখ টাকা দিছি, দেওয়ার পরে এ দুটা মাইয়া ইয়া এই যে মাইয়াটার বিয়া দিছি দিছি এটা তিন লাখ চার লাখ টাকা খরচ হয়েছে। পরে এই মেডিকেলেতে নাতি হয় সব কিছু মিলাইয়া এই ইয়া খরচ হয়েছে।
আচ্ছা, এই বস্তাটা হলো।
পরে এই এই জিডারে বিয়া দিছি, এই জিডারে বিয়া দেওয়ার পরে জামাই যাই আবার আরেক জায়গায় বিয়া করছে। বিয়া করছে পরে অনেক জিয়ারা খাওয়ান দেয় না, নাতিনেরও দেয় না। আমার যে অনেক কষ্ট এর মধ্যে আছি, আমি একটা গরিবের ঘরে আমি অনেক কাম করে ভাত খাই। আমার জিরা অনেক অসহায় না, আমি চাই আমার জিটারে কিছু করতারিনি, মানে এই কারণে আমি মায়ের শহর আইছি, অনেক কষ্ট।
এই যে শহরে আই তো মাইয়ের জামাই রে পাইলে,
হ্যাঁ, মাইয়া জামাই রে পাইছি, মাইয়া জামাই আরেকটা বিয়া করছে, মেয়েটা সংসার লইয়া খাইতাছে, আর আমার যে কোনো খবর নাই। আমার নাতিনটা অনেক কষ্ট আছে, আমি এই নাতিন লইয়া অনেক শহর আইছি।
মানে আপনার এই যে খরচ দেয় না মাইয়ারে?
না না, কিছু খরচ হয় না, একটা খরচ দেয় না।
না, এক টাকাও খরচ নাই।
আমার যে
এই যে এই যে বিয়া দিলেন এত টিয়া খরচ করে, জামাই তো দেখলাম বাদাম মিয়া।
বাদাম এক কথা দিয়ে জানি না, বাদাম দেয় কথা হইলে আবার আসিল মাথায় পড়ছে। অনেকে আমরা জানি এই অবস্থা, আমি জানে কাটায় অনেক মাইয়ারা অনেক কষ্ট, আমরা অনেক গরিব, আমার একটা গোয়াম নাই, কিছু নাই, মাঝের থাকি, আমি অনেক অসহায়।
আপনার বাড়ি কই?
আমার বাড়ি নরসিংদী।
নরসিংদীতে আইছেন?
হ্যাঁ, নরসিংদীতে আইছি।
এই যে জামাই কতদিন ধরে ফালাই গেছে?
জামাই দেড় বছর ধরে ভাড়ায় গেছে গা, অনেক কোনো খবর নাই।
দেড় বছর।
মায়েরা আমার কাছে আইছে, মানে আমি মায়েরা ভাড়াই দিতারি, মায়েরা আমি বগলায় অনেক লাগছে।
আপনি কি বাসা বাড়িতে কাজ করেন?
হ্যাঁ, আমি বাসার বাড়ির কাম করি।
দেশে জায়গা সম্পত্তি নাই?
না বাবা, আমার কিছুই নাই।
এই যে এতটি গরিব মানুষ এতগুলা টাকা দিলেন কি বলবো?
এইভাবে দিছি, মানুষের বাড়ি কাম করে একটু একটু করে জমায়া পরে আলা এই টিয়ারি লাগিয়া কইছি জি বিয়া দিমু, বিয়ের মধ্যে এই খরচ করছি। আমি তো জানতাম না জামাইটা এর বাদ তো খারাপ।
না, এই যে আপনার জামাই যে গেল, আপনি আপনার জামাই কে লেগে গেছিল? আপনার সাথে কি ঝগড়া হয়েছিল?
না, আমার সাথে তো কিছুই হয় নাই।
তাহলে কি পলায় আয় পড়লো কেন?
পলায় পড়ছে ওর আগে থেকে বলে সম্পর্ক ছিল, আমি জানতাম না, কিন্তু ওদের বাড়ির মানুষের থেকে শুনছি যে আগে থেকে ওই মেয়ের সাথে সম্পর্ক আছিল। ওই মেয়েরও একটা স্বামী আছিল আর বাচ্চাও আছে। সেই স্বামী ছাইরা আমার স্বামীকে নিয়ে আমাকে বলে গেছে যে আমি বাচ্চার জন্য দুধ আনতে যাইতেছি। পরে আমি গেছি, যান দুধ নিয়ে এসেন। আর ঘরে বাজার কিছুই ছিল না, চাইলেও আসছিল না, বাজার টাজার কিছুই আসছিল না। আমি সন্ধ্যাবেলা এসে বাজার করব। আমি আচ্ছা। পরে আমার ওই ফোন দিল, ফোন দেওয়ার পরে কয় এই তুমি এসে বাচ্চা দুধটা নিয়ে যাও, আমার রাত অনেক রাত হতে পারে। আমি কই আচ্ছা। পরে এলাম গেছি, যাইয়া পরে বাচ্চা দুধটা নিয়ে এলাম। পরে আমাকে বললো যে আর কিছু লাগবো? আমি কই না, আপনি তো রাত্রেবেলা যাবেন, যে বাজার সাজার সবকিছুই করবেন, ঘরে কিছু নাই। পরে ওই বললো ঠিক আছে। পরে এটা বলার পরে ফোন ফোন বন্ধ করে মানে অন্য জায়গায় কাজ করতো, এই জায়গাতে পঞ্চাশ হাজার টাকা নিয়ে পরে ওই মেয়েকে নিয়ে আর চেন বানাইতে দিয়েছিল, চেন বানাইতে দিয়েছিল বাইশ নাকি তেইশ হাজার টাকা দা। পরে এই চেনটা নিয়ে আমার মোবাইল ছিল, আমার মোবাইল, আমার কানের জিনিস, এগুলো সবকিছু নিয়ে পালাইছে। আবার আমার একটা গ্যাসের বোতলও ছিল, একবার বিক্রি করছে আর একবার নিয়ে চলে গেছে।
এই যে আপনি যে এই যে কয়দিনই সংসার করছেন ঠিক মতো খাওয়ান টাউন দিত?
না, আমি আমার মার কাছ থেকেই বেশিরভাগ আইনা আইনা চলতাম। কেন ওই কাজকর্ম বেশি একটা করতো না, এই মাঝে মধ্যে গাড়ি মাড়ি চালাইতো, এটা এটা করতো। আর এক সাত দিন কাজ করলে এক মাস কাজ করতো না, হয়েছে এরকম ছিল।
মানে একটু বাদাম টাইপের,
তাও হ্যাঁ, আমি গরিব গরিব মাইয়া দেখে আমি বলি না থাক, জামাই কাজ করুক আর না করুক, যেরকম ভাবে চালায় যেরকম ভাবে চালায় এরকম ভাবে চলে। মানে যদি আমি যাই তো মানুষে খারাপ বলবে, আবার আমার মা আমার বাবাও নেই, সবাই বলবে না, সবাই
মানে বাবা নাই, আপনার মাও তো অনেক কষ্ট করে এই যে গরিব।
হ্যাঁ অনেক কষ্ট করে
হ্যাঁ
আজকে কিছু খাইছেন?
না আজকে কিছু খাইনি।
না যে কিছু করি
এই যে মুখ টুক শুকায় গেছে, এই নরসিংদীতে আইছেন আজকে, এই যে আপনার জামাই রে পাইলেন, অনকি আপনার এই জামাই কি সংসার করবো আপনার লগে?
ওখানে তো কয় করবো, ওরা তো পরে যদি আবার জায়গা এটা তো এটা মানুষ।
আমি তো কয় করবো জানি না, এগুলা মানুষ একবার বলে তারপরে তো আবার সুযোগ পেলে আবার চলে যায়।
হ্যাঁ
এখন কি করতে চান, মানে কি করবেন এখন কি এই জামাই রে লইয়া খাইবেন না ডিভোর্স দিবেন?
আমি তো চাইছিলাম নাতিনটা এতে এতে না হোক, নাতিনটা লইয়া খাক, যাই খাওয়াই খাক, খাইয়া জীবনটা কাটাক, তো নাতিনটা যেন সরো না হয়।
মানে এতিম না হোক।
না জানাই না বুঝবো কি করে। হ্যাঁ তিন লাখ টাকা দিছি।
তিন লাখ টাকা।
হ্যাঁ বাবা, আমি এই গরিবে এই গতে এই গতে কাম কইরা এটা এটা কইরা বাবা আমি এই টিয়া উটু উটু কইরা জমায়া এই টিয়াটা দিছি। আমার জিয়ের আমার জিয়ারে আমি চাইছিলাম সুখী করতাম, আমার জিয়া জামাই কোনোদিন সুখ চাইছে না, হ্যাঁ আমার সাগরে ফেলাইছে। আমি অনেক কি করব বাবা, আমি অসহায়, আমার মতন দুঃখ নিয়ে আর কেউই নাই দুনিয়ার মধ্যে, আমার বাপ নাই, ভাই নাই, কেউ নাই। নিজে কামাই কইরা যা কষ্ট কইরা আমি এই দিয়ে ওদিকে খাড়াইছি, আমি এই জি জি করছি।
এই যে এত টাকা দিচ্ছে, কেমনি টাকাগুলো দিলে?
এমনি ওই যে এই জন্য এই কাম করছি, সেই জন্য এনে গেছি, সেই জন্য এনে গেছি, এমনি টুকটাক কইরা জমাইয়া দশটা পাঁচটা জমাইয়া পরে এরকম করে মিলাইয়া তিন লাখ টাকা জমাইছি, জমাইয়া পরে দিছি। আমি তো জানতাম না আমার জিডারে দেয় এ সাগরে ফেলাইব। আমি এসে অসহায় গরিব, আমার নাই গোয়ার নাই দুয়ার, আমার নাই পোলা স্বামী, আমি অনেক অসহায়। আমার জিডা ছাড়া দুটা জি ছাড়া আমার আর কিছুই নেই।
তখন কি করবে?
অনেক কি করবো, মানে আজ যে থাকবো কালকে থাকতো না, হ্যাঁ কেমনে দৌড়ে লাগবো আমি।
মানে সর্বশেষ কি আপনি এই জামাই সাথেই দিতে চান না?
আমি এই জামাই সাথে দিতে চাই, জামাই মাইয়াটা লয়ে খায়, যেরকম নাতিন দেয় সেরো না হয়।
আমিও চাই যেন আমার সন্তানরা এতিম না হোক।
আপনি চান যাতে আপনার সন্তানটা এতিম না হয়,
হ্যাঁ
হ্যাঁ
তার সাথে সংসার করতে চান?
হ্যাঁ।
জি।
ঠিক আছে।